আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা স্টক ফ্ল ফুল, অনেকে এটাকে কাগজের ফুলও বলবেন, মনে হয় যেন কাগজ দিয়ে বানানো। অনেক শক্ত, ফুলগুলো সহজে মরে না এবং দীর্ঘদিন থাকে এই ফুলগুলো। বিভিন্ন রঙের এই ফুলগুলো আছে, স্টক ফ্ল ফুলগুলো আছে। আমি পুরো প্লটটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। বিভিন্ন কালারের, কিছু সাদার মধ্যে হলুদ, ম্যাজেন্ডা কালার, গাঢ় লাল কালার, হলুদ কালার, বিভিন্ন রং, মনে হয় 10-12টা রং এখানে আছে। এখানে ফুলগুলো বেশ চমৎকার। কোনো ফুল বয়স হয়ে গেল তেমন একটা মরে যায় নাই এবং খুব শক্ত ফুলগুলো ধারালো অবস্থায় আছে। পাতাগুলো খুব কাটা কাটা ভাব, মনে হয় যেন কাগজ দিয়ে ফুলগুলো বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো বেশ চমৎকার। কালার গনে শেষ করা যাবে না, এত কালারের ফুল ফুটে আছে এটার ভিতরে। এটা আবার গাঢ় হলুদ। পুরো মাঠের ফুলগুলো বেশ চমৎকার। আমরা স্টক ফুলগুলো লাগাতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দেবেন প্লিজ। ধন্যবাদ।